বর্তমানে চর্চার বিষয় হয়ে উঠেছে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। CAA আসলে কি? দু হাজার উনিশ সালে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষে সিএবি অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল পাশ হয়। তারপর রাষ্ট্রপতি তাদের সই করেন, আর সেটি এখন ভারতের নাগরিকত্ব আইনে পরিণত হয়েছে। এই আইনে বলা হয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং জৈন ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে ভারতে প্রবেশ করেছে তাদের ভারতের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এই আইনের সাথে স্থানীয় মুসলিম বা হিন্দুদের কোনো সম্পর্ক নেই। এখন প্রশ্ন হলো, কোনো রাজ্য সরকার কি CAA বন্ধ করতে পারে? না, কোনো অবস্থাতেই পারে না। কারণ নাগরিকত্ব বিষয়টি সংবিধানে পার্ট টু অনুসারে সম্পূর্ণ পার্লামেন্টের উপর নির্ভর করে। পার্লামেন্ট কাকে নাগরিকত্ব দেবে সেটি তাদের বিষয়। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব।